Durgapur-এর কাঁকসার গোপালপুরের উত্তরপাড়ার দিয়া মণ্ডল Bengaluru-তে নার্সিং পড়তে গিয়েছিল বছর দুয়েক আগে। এবার দ্বিতীয় বর্ষে পড়েছিল তার পড়াশোনা। শনিবার সন্ধে ছটা সাড়ে ছটা নাগাদ দিয়ার ফোন আসে মায়ের কাছে, কথাও হয়। কিন্তু এর দশ মিনিটের মধ্যে গোপালপুরের দিয়ার এক স্কুলের বন্ধুর কাছে বেঙ্গালুরু থেকে খবর আসে দিয়া আর নেই। তার ঝুলন্ত দেহ বেঙ্গালুরু পুলিশ উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেছে, সেখানে তার মৃত্যু হয়। যে মেয়ে সবাইকে খারাপ সময়ে আশা ভরসা দিত, সেই মেয়ে কখনো আত্মহত্যা করতে পারে না। তার মৃত্যু রহস্যময়। মুখ্যমন্ত্রীর কাছে কাতার আর্জি দিয়ার মা ও পরিবারের। পরিবারের একমাত্র মেয়ে ছিল দিয়া। বাবা হোটেল ম্যানেজমেন্ট করে কর্মসূত্রে বাইরে থাকতেন, এখন দিল্লিতে আছেন তিনি। মেয়ের মৃত্যুর খবর পেয়ে তিনি বেঙ্গালুরু পৌঁছেছেন, কিন্তু দুর্গাপুরে দিয়ার পরিবার মেনে নিতে পারছেন না দিয়া আর নেই। এই মৃত্যুর পেছনে রহস্য রয়েছে দাবি পরিবারের। পরিবার সূত্রের খবর, পূর্ব বর্ধমানের আউসগ্রামের বাসিন্দা রাহুল নামে একটি ছেলে তার সাথে Bengaluru-র ওই কলেজে পড়ত, খুব ডিস্টার্ব করত তাকে। এই রহস্য মৃত্যুর পেছনে তার কোনো হাত নেই তো, সন্দেহ দিয়ার পরিবারের। এইসব হাজারো প্রশ্নের উত্তর পেতে চাইছে দুর্গাপুরের গোপালপুর উত্তরপাড়ার মৃত নার্সিং পড়ুয়া দিয়ার মা ও তার পরিবার।
সন্দেহ করাই যায়, ও যখন ওকে ডিস্টার্ব করতো তাহলে এটা তো সন্দেহের কারণ হতে পারে।
একসঙ্গে পড়াশোনা করতো,
একসঙ্গে পড়াশুনো করতো।
হয়তো এমন কিছু বলেছে,
আর আউস গ্রামে, ওই ছোড়া গ্রামে ওর দিয়া মাসি বাড়ি, ওখানেও যেত, দেখতো।
হয়তো এমন কিছু বলেছে,
আর মেয়ে তো দেখতে খুব ভালো, বুঝতেই
মানে
এমন কিছু বলেছে।
পারছেন।
কলেজে একসঙ্গে পড়তো।
হ্যাঁ, কলেজে একসঙ্গেই পড়তো।
রাহুল কি কি সন্দেহ করতো?
হ্যাঁ, রাহুলকেই এখন আমাদের সন্দেহের এখন কারণ হয়ে দাঁড়িয়েছে আর কি।
ইতিমধ্যে দুর্গাপুরের কাঁকসা থানায় গতকাল পরিবার গিয়েছিল অভিযোগ জানাতে, কিন্তু যেহেতু ঘটনাস্থল বেঙ্গালুরু, সেহেতু পুলিশ পাশে থেকে সহযোগিতা ছাড়া আর কিছুই করতে পারবে না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে তাই দিয়ার পরিবার, পাড়া পড়শি থেকে শুরু করে আত্মীয় স্বজন সবাই বিশ্বাস করে উঠতে পারছে না দিয়ার এই রহস্য মৃত্যু। গোটা গ্রাম এখন শোকে আচ্ছন্ন দিয়ার রহস্য মৃত্যুতে।
ব্যাঙ্গালোর গেছিল পড়াশোনা করতে, নার্সিং।
কি পড়তো ওখানে? কবে কবে গেছিল, কতদিন হলো?
ও দেড় বছর হয়ে গেল গেছে।
নিয়ে তারপরে আহ, এসছিল, ঘরে এসছিল?
হ্যাঁ হ্যাঁ ঘরে এসেছিলো এই তেরো তারিখে বাড়ি, চোদ্দো তারিখে বাড়ি এসছে, আর আঠাশ তারিখেও চলে গেছে।
কবে এসছিল? হুম।
হুম, আমি ফোন করেছি দশ মিনিট আগেও আমার মেয়ে আমার সঙ্গে কথা বললো।
কি জানলেন কালকে ফোন যখন এলো? গতকাল?
হ্যাঁ, তারপরে আমি পরে তখন আটটা আটটা সাড়ে আটটা হবে, তখন আমার কাছে ফোন এসছে, দিয়া এরকম মারা গেছে, এরকম করে কি করে আমি জানি না।
কি মনে হয় আপনার মেয়ে?
দেখুন, আমি বলতে পারছি না এইখানের কী খবর, তবে এর সত্যতা উদ্ঘাটন হওয়া আমি চাই, সত্যতা উদ্ঘাটন হোক। কেন হ্যাঁ, কী করেছে, কি হয়েছে, আমি তো এখানে বসে কিছু জানতে পারছি না। আমার আমার মেয়ে স্ট্রং মেয়ে, আমার মেয়ে সুসাইড করার মতো মেয়ে নয়।
কি বল কি মনে হয় আহ, রাজ্য সরকারের কাছে কি বলবেন?
আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার করজোড়ে বিনীত নিবেদন, যেন ওখানকার সরকারের সঙ্গে একটুখানি যোগসাযোগ করে এর সত্যতা উদ্ঘাটন করুন। এই বিনীত বিনীত অনুরোধ আপনার কাছে করছি, নাহলে এরকম কত মেয়ে ওখানে ঝরে যাবে, একটু দয়া করুন।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
अब आपके शहर रानीगंज में नीलकमल फर्नीचर में मिलेंगे एक ही छत के नीचे फर्नीचर के सारे सॉल्यूशन। घर हो या ऑफिस, अब फर्नीचर की जरूरत पूरी होगी नीलकमल फर्नीचर में। Living room solutions, dining solutions, bedroom solutions, storage solutions, sitting solution और यूटिलिटी सॉल्यूशंस, सभी सॉल्यूशन का एक ही नाम, नीलकमल फर्नीचर। हमारा पता है एन एस बी रोड, रानीगंज, अमृत कुंज आश्रम के निकट। हमारा कॉन्टैक्ट नंबर है nine eight three two five five seven four six nine.